চারেরটা দেখো, নিজেরা সংখ্যা রেখার সাহায্যে যাচাই করি। দেখো এখানে সরলের মতো ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছে, তো সমাধান করি আমরা। তাহলে এখানে কি দিয়েছে? +2 plus plus +3 plus +5, +2 0 এখানে আছে, 0 আমরা যে কোনো জায়গায় বসাতে পারি, আমাদের সুবিধা মতো আমরা বসিয়ে নেব। হ্যাঁ, স্কেলটা এঁকে আমরা জিরোটা যদি মনে করি ওইদিকে প্লাস চিহ্নই বেশি হবে, তো আমরা বাঁ দিক ঘেঁষে জিরোটা করব। 0 থেকে যাবে, প্রথমে ব্র্যাকেটের কাজগুলো হবে, তাহলে 0 থেকে যাবে 3 ঘর, 1 2 3, তারপরে প্লাস 5 ঘর, তারও আরও 5 ঘর যাবে, 1 2 3 4 5, এখানে গেল +3 +5 এখান থেকে। এবার এটা হয়ে গেল, তাহলে কত ঘর গেল? 8 ঘর পর্যন্ত। আবার বলেছে +2, তো 1 2 এখানে +2, কত অবধি গেল? 10 পর্যন্ত। তাহলে পুরোটা কত হলো এখান থেকে? 0 থেকে এইটুকু কত? এটা পুরো +10 আমরা সংখ্যা রেখার সাহায্যে পেলাম, এখান থেকে এত দূর। অতএব এখানে লিখে নিই +2 plus +3 plus +5 is equal to +10। Okay, এবার দিয়েছে এইটা +2 +3 +15, এইটা করি +2 plus +3 plus +15। দেখো এখান থেকে 1 2 গেল, +2, তারপর +3 1 2 3, এখান থেকে গেল এখানে +3, আবার বলেছে প্লাস প্লাস কত দিয়েছে? 5, এটা 15 না, এটা 5, +5, আবার 5 ঘর যাবে, 1 2 3 4 5। কত দূর গেল এখান থেকে? পুরোটা +10। দেখো তাহলে ওপরেরটা +10 হয়েছিল, আবার এটাও +10 হলো। সুতরাং কি হলো? অতএব আমরা লিখব, অতএব +2, ব্র্যাকেটের কাজগুলো আগে হয়, প্লাস +3 প্লাস +5 সমান +10। অতএব কি বলতে পারি আমরা এখানে, এই যে এটা সমান এটা, দেখো এটা সমান এটা হলো, লিখে দিই +2 প্লাস +3 প্লাস +5 সমান +2 প্লাস +3 প্লাস +5। এটা কি হলো? প্রমাণিত, প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। পাঁচেরটাও একইভাবে হবে। দেখো এখানে +8 -8 দিয়েছে, 0 থেকে আমরা 7 -8 আগে যাব না, আগে ব্র্যাকেটের -2 -2 1 2 এ পর্যন্ত আসলো, এটা -2 প্লাস +6, এখান থেকে এসে আবার 1 2 3 4 5 6, 6 ঘর ডান দিকে যাব, 1 2 3 4 5 6 এ পর্যন্ত +6। তারপরে এখানে মাইনাস নেই, এখানে আছে -8। এখান থেকে আবার আমরা কোথায় আসবো? -8, 1 বাঁদিকে, 1 2 3 4 5 6 7 8। তো এখান থেকে আবার 1 7 8 এই পর্যন্ত। তাহলে দেখো আমরা কত পেলাম? -4, এটুকু -4 0 থেকে।
-4। অতএব -8 plus -2 plus plus 6 is equal to -4। পরেরটা দেখো, -8 প্লাস -2 ব্র্যাকেটে আছে, -8 এখান থেকে আসবে 1 2 একদম -8 পর্যন্ত, এখান থেকে -8 এলো। দেখো -8, তারপর প্লাস -2, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, -2 -8 -2 1 2, আবার এদিকে দু ঘর যাবে, -2 হলো, এটা এটুকু -2 হলো। তারপরে বলেছে প্লাস প্লাস 6, তার মানে আবার 6 ঘর ডান দিকে যাবে, 1 2 3 4 5 6 এ পর্যন্ত হলো। এটুকু কত হলো তাহলে? এটা -4, এখান থেকে এইটুকু -4 পেলাম আমরা। ওকে, অতএব কি লিখব যে এইটা সমান এইটা প্রমাণিত। উত্তরটা লিখি, -8 plus -2 plus plus 6 সমান -8 plus -2 second bracket plus plus 6, এটা প্রমাণিত।
দেখো তিনের দাগেরটা দেখো, এখানে আছে plus 2 minus plus 3 minus minus 5। কীভাবে কাউন্ট করব দেখো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে আমরা জানি প্লাস হয়ে যায়, আবার প্লাসে মাইনাসে মাইনাস। তো 0 থেকে আমরা -5 যাব, 5 ঘর, 1 2 3 4 5। এখানে এটা কি না minus second bracket minus minus 5, এভাবে লিখতে হবে। আর আছে কি minus plus 3 minus plus 3। তো প্রথমে আমরা যাব মাইনাসে প্লাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয় যখন আরও আমাকে 3 ঘর বাঁদিকে যেতে হবে, এখান থেকে এখানে 3 ঘর, 1 2 3। এখানে কি লিখব? Minus second bracket plus 3। আচ্ছা, এটা আগে করে ফেললাম, এটা একটু জটিল আছে, আগে করে ফেললাম। তোমরা চাইলে আগে -3 করে করবে এই পর্যন্ত, তারপরে আবার -5 এ পর্যন্তই যাবে, যেদিক দিয়ে যাও এ পর্যন্তই যাবে। হ্যাঁ, তাহলে দেখো এবার আমরা গুনবো কত ঘর গেল, 0 থেকে গুনবো কত ঘর, 0 থেকে এই পর্যন্ত গেল, 0 থেকে এই পর্যন্ত কত হলো -8, এটা -8 ঘর গেল। এবার not is equal to +2 minus +3 এইটা করতে হবে। এখানে দেখো লিখে নিয়েছি। আগে ব্র্যাকেটের কাজ করতে হবে, +2 আছে, ব্র্যাকেটের কাজ +2 করতে হবে। 0 থেকে আমরা 2 ঘর যাব ডান দিকে, প্লাস যখন ডান দিকে যেতে হয়, ব্র্যাকেটের মধ্যে +2 এটা, তারপরে আছে মাইনাস +3, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, মাইনাসে গেলে আমাদের বাঁ দিকে যেতে হবে, এই পর্যন্ত এলাম, এবার আমরা 3 ঘর বাঁ দিকে যাব, মাইনাস মানে বাঁ দিকে, 1 2 3 এ পর্যন্ত যাব। এটাকে কি লিখব? মাইনাস +3।
এবার দেখো কি আছে, মাইনাস মাইনাস 5, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাস 5-এ যাবো। এবার আমরা এখান থেকে আবার 5 ঘর ডান দিকে যাব, যেহেতু প্লাস 1 2 3 4 5, মানে এই পর্যন্ত যাবে, এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত। এটা কি লিখব? এটা লিখব দেখো মাইনাস মাইনাস 5। দূরত্বটা আমরা 0 থেকে গুনবো, 0 থেকে কতটা গেল দেখো, 0 থেকে কতটা গেছে, তাহলে 0 থেকে এই পর্যন্ত 3 ঘর, এটা হলো প্লাস 3। তবে আমরা এখানে লিখে দেব কি, এটা is equal to plus 3। আর আগেরটা কত হয়েছিল? আগেরটা হয়েছিল মাইনাস 8, এখানে লিখে দেব মাইনাস 8। তো মাইনাস 8 আর প্লাস 3 নিশ্চয়ই এক নয়। এবার আমরা কি লিখব? আমরা লিখব plus 2 plus 2 minus plus 3 minus minus 5 not is equal to 1। Is equal to যখন হচ্ছে না তাকে কি বলে? Not is equal to. দেখো ওখানে দিয়ে দিয়েছে, এটাই প্রমাণ করতে হবে। সমান plus 2 minus plus 3 second bracket close minus minus 5 not is equal to হলো এটা। এবার লিখে দেবে এটা প্রমাণিত, প্রমাণ করতে বলেছে, not is equal to ওরা দিয়েই দিয়েছে। এবার দেখো চারেরটা, দেখো সংখ্যা রেখা এঁকে রেখেছি, শুরু করি। এখানে আছে মাইনাস 8, এইটা আগে এইটা করে নিই, লিখে নিই এখানে মাইনাস 8 মাইনাস মাইনাস 2 মাইনাস প্লাস 6। ভালো করে দেখো, আমাদের ব্র্যাকেটের কাজ আগে করতে হয় সরলের নিয়ম অনুযায়ী, বদমাস রুল ফলো করে 6-এ শিখেছি আমরা। এখানে আছে মাইনাস মাইনাস 2, তার মানে কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস 2। 0 থেকে আমরা ডান দিকে দু ঘর যাব, এটা কি মাইনাস মাইনাস 2।
এইভাবে লিখবে। তারপরে কি আছে? প্লাসে মাইনাসে মাইনাস, আবার বাইরে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 6, 6, 6 ঘর, তাহলে আমাদেরকে ডান দিকে যেতে হবে। এখান থেকে আবার 1 2 3 4 5 6 এ পর্যন্ত 6, এটা কি হলো না plus 6 minus plus 6, second bracket আছে, সেকেন্ড ব্র্যাকেটের বাইরেও মাইনাস আছে, এভাবে লিখবে। আর কি আছে? এদিকে আছে মাইনাস 8। এখানে আসার পর আমাদের আবার মাইনাস এইটে যেতে হবে, 8 ঘর বাঁদিকে, 1 2 3 4 5 6 7 8, মানে এইখানে, এখান থেকে এতটা এলাম। এটা কত? এটা লিখব মাইনাস 8। দেখো এবার আমরা 0 থেকে গুনবো, তাহলে কত ঘর গেল? 0 থেকে গুনে 0ই থাকছে, অতএব এইটা সমান কত হলো? এটা সমান 0 হলো। আবার পরেরটা দেখো, পরেরটা আর এইটা পুরোটা মাইনাস মাইনাস 8, মাইনাস 8, শুধু মাইনাস 8। এবার দেখো আমরা নিচে 0 থেকে গুনবো, কত দূর গেল? Minus 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। দেখো চারের দাগে চারেরটা ব্র্যাকেটের মধ্যে কি আছে? Minus minus 2 minus plus 6। এখানে not is equal to, এইটা not is equal to এইটা আমাকে প্রমাণ করতে হবে। মাইনাস মাইনাস 2 মাইনাসে মাইনাসে প্লাস 2 হয়, তো 0 থেকে আমরা 2 ঘর ডান দিকে যাব, মাইনাস লিখবো এইভাবে মাইনাস 2 এটা। আর আছে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস হচ্ছে আমাদের প্লাস 6 ঘর যাব, এই পর্যন্ত এলাম, এইদিকে আবার 6 ঘর যাব, 1 2 3 4 5 6 এ পর্যন্ত যাবে।
এটা কি লিখব দেখো, মাইনাস মাইনাস প্লাস 6, বাইরে মাইনাস আছে, ভিতরে মাইনাস আছে, মাইনাস প্রথম বন্ধনীর মধ্যে 6, এটা। এবার বাইরে কি আছে মাইনাস 8, আবার আমাদের এত দূর যাওয়ার পর আমরা 8 ঘর বাঁ দিকে আসবো, যেহেতু মাইনাস 8, 1 2 3 4 5 6 7 8, দেখো একদম এখানে এটা কি হলো মাইনাস 8, এভাবে লিখব। তাহলে আমরা কি পেলাম, জিরোতে থেকে জিরোতেই আসলো ঘুরে, অতএব এটা সমান আমরা লিখব 0, এটা সমান 0 হয়ে গেল। এবার এইটা দেখি কি হয়, এটা হবে প্রথমে আছে মাইনাস 8, তো 0 থেকে গুনবো আমরা 8 ঘর, 1 2 3 4 5 6 7 8, 8 ঘর মাইনাস মানে বাঁ দিকে, 0 থেকে আমরা চলে এলাম মাইনাস 8, এইটা লিখব। মাইনাস মাইনাস 2, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অতএব আমরা ডান দিকে দু ঘর যাব। এখান থেকে এসে আমরা আবার দু ঘর 1 2 এ পর্যন্ত, এটা লিখব মাইনাস মাইনাস 2, এখানে আছে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 6, ব্র্যাকেটের কাজ হয়ে গেল। এবার এই পর্যন্ত আসার পর আমরা যাব মাইনাস 6, দেখো এখান থেকে যাব এই 1 2 3 4 5 6, 6 ঘর বাঁদিকে এখানে এলো, এটা কি না মাইনাস প্লাস 6, এটা। তাহলে এটা সমান আমাদের কি হলো মাইনাস 12 সমান এখানে লিখব মাইনাস 12 মাইনাস প্লাস 6, কারণ এটা সমান মাইনাস 12 হলো, এটা 0 হলো, অতএব এটা not is equal to এটা প্রমাণিত। পরের চ্যাপ্টার পরের ভিডিওতে দেখতে পাবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।